তাহলে কি সেকেন্ড অফ এপ্রিল ভারতীয় শেয়ার বাজারে একটা ভয়ঙ্কর লেভেলে ক্র্যাশ আসছে? আমাদের কিন্তু এই সেকেন্ড অফ এপ্রিল বা শুধুমাত্র এপ্রিল মাস বা মে মাসের কথা ভেবে কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিং করাটা কিন্তু উচিত নয়। আমাদের কেন লং টার্ম ইনভেস্টমেন্টের প্ল্যানিং রেখে ইনভেস্টমেন্ট প্ল্যানিং করা উচিত সেটাকে নিয়ে আমি এই ভিডিওর মধ্যে কিন্তু কথা বলবো। এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল মার্কেটে কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছে, তার প্রভাব কি আমাদের ভারতীয় শেয়ার বাজারে পড়তে পারে? আজকের অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। ভিডিওটা কিন্তু প্রচণ্ড কিন্তু ইনফরমেটিভ হবে, তো প্লিজ প্লিজ সবাইকে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের বহুমূল্য মতামতগুলো কিন্তু শেয়ার করবেন। তো প্রথমে যদি আসি যে গ্লোবাল মার্কেটের কী সেনারিও রয়েছে, তো সেক্ষেত্রে শুধুমাত্র ইউএসএ নয় এবং শুধুমাত্র আমাদের এশিয়ার মার্কেট নয়, ইউরোপিয়ান মার্কেটে কিন্তু একটা খুবই খারাপ অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এবং সেইটা আমি একটা একটা করে আসছি। যদি আমি আসি ইউরোপিয়ান মার্কেটের ক্ষেত্রে ড্যাক্স বলি বা ক্যাক বলি বা এফটিএসসি বলি, এই প্রত্যেকটা মার্কেট, প্রত্যেকটা ইন্ডেক্স কিন্তু কোথাও গিয়ে খুবই খারাপ একটা রিটার্ন দিচ্ছে, খুবই নেগেটিভ কিন্তু রিটার্ন দিচ্ছে কন্টিনিউয়াসলি। তো এবং তার সঙ্গে সঙ্গে জাপানের হচ্ছে নিকেই, ওটাও কিন্তু লাস্ট উইকে কিন্তু বেশ একটা খারাপ কিন্তু ফিডব্যাক দিয়েছে বা রিটার্ন দিয়েছে। এবারে যদি আসি আমাদের হ্যাংসেং যে ইন্ডেক্স, চায়নার যে ইন্ডেক্স, সেই ইন্ডেক্সও কিন্তু একটা নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে। ইউএসের যে ইন্ডেক্স, ডাউ জোন্স বলি বা এসএনপি বলি বা ন্যাসড্যাক বলি, এই প্রত্যেকটা ইন্ডেক্সই কিন্তু নেগেটিভ রিটার্ন এবং একটা একটা ইন্ডেক্স কোথাও গিয়ে আবার টু পার্সেন্টেরও কিন্তু বেশি নেগেটিভ রিটার্ন দিয়েছে। তো দেখুন, শুধুমাত্র আমাদের ভারতীয় শেয়ার বাজারে যে একটা যে খারাপ সময় চলছে তা কিন্তু নয়, গ্লোবাল মার্কেটেও কিন্তু একটা খারাপ অবস্থা চলছে। তার জলজ্যান্ত প্রমাণ আমি কিন্তু আপনাদেরকে এক্ষুনি দিয়ে দিলাম এবং আপনারা একদম ইন্টারনেটে গিয়ে সার্চ করে কিন্তু প্রত্যেকটা দেখতে পাবেন এবং মানি কন্ট্রোলের যে সাইট আছে সেখানে গিয়ে আপনারা অবশ্যই চেক আউট করতে পারেন। এনি টাইম আমার আমার কথাগুলো মিলছে কিনা সেইগুলো আপনারা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারেন, দেখবেন যে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কিন্তু মিলে গেছে। তো বিষয়টা হচ্ছে, যদি GLOBAL SHARE MARKET বা গ্লোবাল মার্কেট ইন্ডেক্সের এইরকম সিচুয়েশন হয়, তা আমি বলবো তার থেকে আমাদের ভারতীয় শেয়ার বাজার অনেক অনেক কিন্তু বেটার অবস্থায় রয়েছে। এই যে সেকেন্ড অফ এপ্রিল অনেকে বলছে মার্কেট ক্র্যাশ করবে, মার্কেট আবার একটা বটম ক্রিয়েট করবে নতুন করে, এবং নিফটি ফিফটি যে আস্তে আস্তে চব্বিশের দিকে এগোচ্ছে সেইটা কোথাও গিয়ে আবার কাম ব্যাক করে ফিরে আসবে। সো দেখুন, অবশ্যই এটা আসতেই পারে, এটাকে নিয়ে কোনো রকম ডাউট নেই। এবং মার্কেটে কী হবে সেই সমস্ত কিন্তু কিন্তু কোনো কিছুই আমাদের হাতে কিন্তু নেই কোথাও গিয়ে, এবং মার্কেট পড়তে পারে, মার্কেটে খারাপ খবর আসলে মার্কেট পড়বে। এবং <clears throat> অবশ্যই ট্রাম্প ট্রাম্প যদি এই রেসিপ্রোকাল ট্যারিফটাকে অ্যাপ্লাই করে দেয় তাহলে অবশ্যই এটা একটা মার্কেটের জন্য খারাপ নিউজ এবং তার জন্য মার্কেট পড়বে, এটা খুবই ন্যাচারাল একটা কথা। এবং আমি এই প্রিভিয়াস একটা ভিডিওতে ডিসকাস করেছি যে কেন এই রেসিপ্রোকাল ট্যারিফটা অ্যাপ্লাই হওয়ার সম্ভাবনা কমছে, আমি কিন্তু ডিসকাস করেছি, সেটা কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটা গিয়ে চেক আউট করতে পারেন। এবারে আসি যে শুধুমাত্র আমাদের সেকেন্ড অফ এপ্রিলের কথা ভেবে, মার্কেট ক্র্যাশের কথা ভেবে কি ইনভেস্টমেন্ট প্ল্যানিং করা উচিত, নাকি শুধুমাত্র আগামী এপ্রিল মাস, আগামী মে মাস বা মে মাস বা জুন মাসের কথা ভেবে আমাদের ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করা উচিত? আমাদের ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা কিন্তু করা উচিত লং টার্ম পারসপেক্টিভের কথা কিন্তু ভেবে কোথাও গিয়ে। লং টার্মটা কি? অ্যাটলিস্ট পাঁচ বছর, অ্যাটলিস্ট সাত বছর বা দশ বছর হলে কিন্তু খুব সুবিধা হয়। তো এটাকে বেসিক্যালি আমরা কিন্তু বলছি লং টার্ম। আমরা যারা ইনভেস্টমেন্টটা করছি, আমরা যারা এসআইপিটা করছি, অনেক ডেটা কিন্তু এইটা কিন্তু বলছে যে ভারতীয় যারা মিউচুয়াল ফান্ড ইনভেস্টার রয়েছেন বা স্টক মার্কেট ইনভেস্টার রয়েছেন, তারা পাঁচ ছ মাস ইনভেস্ট করে বা ম্যাক্সিমাম সাত থেকে আট মাস ইনভেস্টমেন্ট করে তারা সেই কিছুটা প্রফিট হলে কিন্তু পয়সাটাকে তুলে নেয়। মানে এক বছরের বেশি কন্টিনিউয়াসলি ইনভেস্টমেন্ট করে গেছে খুবই কম ইনভেস্টররা কিন্তু রয়েছে, এবং তারা সেই পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের কিন্তু যে ফায়দাটা, যে বিষয়টা, সেইটা কোথাও গিয়ে কিন্তু নিতেই পারে না। এবং সেইটা নিতে গেলে অবশ্যই কিন্তু আমাদের লং টার্ম ইনভেস্টমেন্ট প্ল্যানিংয়ের কথা কোথাও গিয়ে মাথায় রেখে কিন্তু ইনভেস্টমেন্টগুলোকে কিন্তু করতে হবে, এবং সেটা মিনিমাম ফাইভ ইয়ার্স কিন্তু হতে হবে। তাহলে কিন্তু আমরা অ্যাকচুয়ালি মার্কেট যে আপ ডাউন হচ্ছে, market gap up gap down হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলোকে কিন্তু জান মানে দেখতে পারবো যে মার্কেট কখন পড়ছে, কখন উঠছে। এটা একটা অভিজ্ঞতা কিন্তু আমাদের ক্ষেত্রে তৈরি হবে। তো সেক্ষেত্রে কোন কোন ফ্যাক্টর কাজ করছে বা কোন কোন ফ্যাক্টর এর ক্ষেত্রে আমার মনে হয় হয় যে ইন ফিউচারে মার্কেট, আমাদের ভারতীয় শেয়ার বাজার বা ইন্ডিয়ান স্টক মার্কেট একটা ভালো রকমের রিটার্ন দিতে পারে। প্রথম যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু আস্তে আস্তে ইনফ্রাস্ট্রাকচার এবং ম্যানুফ্যাকচারিং যে সেক্টর, সেই সেক্টরে কিন্তু ইনভেস্টমেন্ট করা কিন্তু শুরু করবে। তার কারণ প্রিভিয়াসলি সময় কিন্তু মোটামুটি ইলেকশনস ছিল, ওই সময় ম্যাক্সিমাম টাকা পয়সা কিন্তু ইলেকশনে মোটামুটি খরচাপাতি হয়েছে। তো সেই সময় কিন্তু ইনফ্রাস্ট্রাকচার বলি বা ম্যানুফ্যাকচারিং বলি, এই সমস্ত জায়গায় কিন্তু তেমন একটা খুব যে ইনভেস্টমেন্ট হয়েছে তা কিন্তু নয়। এইবারে কোথাও গিয়ে এটা একটা কিন্তু একটা ফ্যাক্টর হতে পারে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু এইবারে আস্তে আস্তে ম্যানুফ্যাকচারিং সাইডে বা বা ইনফ্রাস্ট্রাকচার সাইডে বা ফাইন্যান্সিয়াল সেক্টরে আরবিআই তো একটা রেপো রেট কাট করেছে, আরও একটা কিন্তু করতে পারে। এই সমস্ত ফ্যাক্টর কিন্তু একটা কাজ করবে। দ্বিতীয় যে ফ্যাক্টরটা সেটা কোথাও গিয়ে কিন্তু আমাদের ইন্ডিয়ার জিডিপি জিডিপি কিন্তু বেড়েছে, মানে একটা ভালো অবস্থায় কিন্তু জিডিপির গ্রোথটা কিন্তু রয়েছে এবং আগে যা ছিল সেইখান থেকে আমি বলবো যে অনেকটা একটু কিন্তু বেটার পজিশনে কিন্তু রয়েছে ইন্ডিয়ার যে জিডিপি কথা আমি কিন্তু বলছি। তো সেইটা একটা গুড ফ্যাক্টর। এবং তৃতীয় যে ফ্যাক্টরটা আমাদের যে যে ট্যাক্স যে ডিডাকশান হয়েছে, মানে এই যে রিসেন্টলি যে বাজেটটা হয়েছে এবং সেটা আমরা প্রত্যেকে জানি, সো সেই যে ট্যাক্সটাকে যে কমিয়ে দেওয়া হয়েছে তার ফলে মানুষের হাতে কিন্তু টাকা আসবে। তো মানুষের হাতে যখন টাকা আসবে মানুষ কিন্তু ইনভেস্টমেন্ট করবে এবং ইনভেস্টমেন্টটা যদি কন্টিনিউয়াসলি কেউ করে তাহলে কিন্তু সেটা শেয়ার মার্কেটের জন্য কোথাও গিয়ে কিন্তু একটা পজিটিভ দিক কাজ করবে। তৃতীয় যে পয়েন্টটা সেটা কিন্তু হচ্ছে কোথাও গিয়ে লো ইনফ্লেশন, মানে আমরা যাকে বলি মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি আগে যে পরিমাণে ছিল সেই পরিমাণে কিন্তু এখন আর নেই। ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি কিন্তু কোথাও গিয়ে আগের থেকে অনেকটা কমেছে। সেই জন্য কিন্তু আমি বলছি যে লো ইনফ্লেশন রেট কিন্তু এখন বর্তমানে কিন্তু রয়েছে, মানে সেটা একটা গুড সাইন আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে এবং যেটা লং টার্মের ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ওয়ার্ক করবে। এবং নেক্সট যে ফ্যাক্টরটা সেটা অবশ্যই কিন্তু ডলার এবং আইএনআর এর যে রেশিওটা, আইএনআর ইন্ডিয়ান রুপি যে কারেন্সি আছে সেইটা কিন্তু কোথাও গিয়ে অনেক বেশি স্ট্রং হচ্ছে। যেখানে এইটি সেভেন হয়ে গেছিলো সেখানে যদি এইটি ফাইভ পয়েন্ট ফাইভে নেমে আসে তাহলে সেটা তো অবশ্যই কোথাও গিয়ে একটা গুড সাইন আমাদের ভারতীয় শেয়ার বাজারের ক্ষেত্রে। তো সেটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর কোথাও গিয়ে কিন্তু হতে পারে, যার ফলে আমার মনে হয় যে এই এতগুলো ফ্যাক্টর যখন একসঙ্গে কাজ করবে তখন মার্কেট তো পজিটিভ হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে এতগুলো স্টেটমেন্ট, এর সঙ্গে কিন্তু মর্গান স্ট্যানলির যে স্টেটমেন্ট সেটা কোথাও গিয়ে কিন্তু খাপে খাপ ম্যাচ করছে। কোথাও গিয়ে তারা বলেছে যে দু হাজার পঁচিশের এন্ডের মধ্যে কিন্তু এক লাখ পাঁচে পৌঁছাবে এবং যদি এক লাখ পাঁচে পৌঁছায় তাহলে কিন্তু কোথাও গিয়ে সেন্সেক্সের মতো নিফটি ফিফটিও কিন্তু প্রায় থার্টি থাউজেন্ডের কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে। তো সব দিক থেকে আমার তো মার্কেটের জন্য এই সমস্ত নিউজগুলো পজিটিভ কিন্তু লাগছে। দেখা যাক, রেসিপ্রোকাল ট্যারিফ অ্যাপ্লাই করলে মার্কেট পড়বে এবং মার্কেট পড়লে আলটিমেটলি মার্কেটকে ওপরে উঠতেই হবে। তো মার্কেট ওপরে উঠলে এই সমস্ত ফ্যাক্টরগুলো কিন্তু কাজ করবে এবং যদি ইন the case reciprocal ট্যারিফটা apply হয়ে যায়, তাহলে কিন্তু যেমন মার্কেট পড়বে, মার্কেট একটা বটম তৈরি করবে, সেই মার্কেট বটম তৈরি করে আবার নেগোসিয়েশনস হবে এবং এই রেসিপ্রোকাল ট্যারিফটাকে কমিয়ে দেওয়া হবে এবং তারপরে সেটাও কিন্তু একটা মার্কেটের একটা ভালো গুড নিউজ হবে, তখন মার্কেট আবারও কিন্তু র্যালি দিতে পারে। তো এই সমস্ত বিষয়পত্র এবং গুলোকে আমার নিয়ে মনে হয় যে মার্কেটের জন্য কিন্তু কোথাও একটা ভালো সাইন হতে পারে। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে যে স্টক মার্কেটে কিন্তু এখনও অবধি লামসাম ইনভেস্টমেন্ট করা কিন্তু সময় আসেনি। ইন্ডিয়ান মার্কেটে যে স্টকসগুলো রয়েছে এবং ম্যাক্সিমাম লার্জ ক্যাপ যে স্টকসগুলো রয়েছে সেগুলো কোথাও গিয়ে কিন্তু অনেকটা আন্ডার ভ্যালুড কিন্তু হয়েছে, মানে ফেয়ার ভ্যালুর থেকে আন্ডার ভ্যালুডের দিকে কিন্তু কোথাও গিয়ে এগোচ্ছে। তো এবং যে স্মল ক্যাপ যে ইন্ডেক্স আছে সেটাও কিন্তু তার পি রেশিও আমরা যদি চেক আউট করি সেগুলোও কিন্তু মোটামুটি একটা ফেয়ার ভ্যালুটা কিন্তু রয়েছে। তো মিড ক্যাপ ইন্ডেক্সগুলো কিন্তু আরও একটা কারেকশনস হলেও কিন্তু হতে পারে। এখনও কিন্তু মোটামুটি পি রেশিও অনেকটাই হাই এবং আরও আমরা একটা ম্যাসিভ সেলিং কিন্তু দেখতে পারি এবং এফআইআই ইন্ডিয়ান মার্কেটের উপরে কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে এবং এটাও একটা গুড সাইন কোথাও গিয়ে যে তারা এটা অ্যাটলিস্ট মনে করছে যে ভারতীয় শেয়ার বাজারে একটা বিরাট অপরচুনিটি কিন্তু রয়েছে এবং সেই জন্য লাস্ট এক সপ্তাহ বা আট আট দিন ধরে মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু সবুজ ঝড় দেখিয়েছে। তো শুধুমাত্র স্টক মার্কেট নয়, আমরা যারা রিটেল ইনভেস্টার আছি, যারা আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছি, তাদের জন্য এটা একটা খুব ভালো অপরচুনিটি কিন্তু হতে পারে এবং আমরা এটাকে আমাদের কিন্তু ভাবতে হবে যে আমরা লং টার্ম ইনভেস্টমেন্ট প্ল্যানিং করেই কিন্তু আমরা ইনভেস্টমেন্টগুলোকে করব এবং শর্ট টার্মে কিন্তু শেয়ার মার্কেট থেকে বা স্টক মার্কেট থেকে তেমন কিছু প্রফিট গেইন খুব বেশি কিন্তু করা যায় না এবং একমাত্র লং টার্মে টার্মে ইনভেস্টমেন্টগুলো করলে কিন্তু যেমন একটা এক্সপিরিয়েন্স হয় এবং তেমনি কিন্তু একটা ভালো রকমের গেইন আমরা কিন্তু পেতে পারি বা প্রফিট বুক কিন্তু করতে পারি। তো মিউচুয়াল ফান্ডে করলে কিন্তু এসআইপি করুন এবং স্টক মার্কেটে যদি ইনভেস্টমেন্ট করতেন তাহলেও কিন্তু আপনারা এসআইপি করুন। তো এটাই ছিল আজকের বেসিক্যালি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন এবং ভালো করে প্রত্যেকটা স্টকস, প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডস রিসার্চ ওয়ার্ক করে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করা কিন্তু ভালো। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত আরও ইনফরমেটিভ ভিডিও ভিডিওস নিয়ে। টাটা।